যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে।
শুভ লক্ষ্মী পূজা। আর লক্ষ্মী পূজা স্পেশাল নাড়ু তো বানাতেই হয়, তাই ফার্স্টেই বানিয়ে নিয়েছি নাড়ু। আর নাড়ু বানানোর পর চলে এসেছি পিঠা বানাতে। এটাকে কি পিঠা বলে আমি জানি না, জাস্ট দুই একটা উপকরণ দিয়ে পিঠাটা বানানো যায়। আমি এখানে কলা, ময়দা আর চিনিটাকে ভালো করে মেখে নিয়েছি পিঠা বানানোর জন্য। চিনি, ময়দা আর কলার মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়েছি। আর এখন ডোটাকে সুন্দর করে রেস্টে রেখে দিব। আর তারপর চলে যাব ময়দা মাখতে। ময়দা দিয়ে এখন লুচি বানানো হবে। আর ময়দাটাকেও দেখো সুন্দর করে মেখে নিয়েছি। আমরা যেহেতু বাসায় দুইজন মানুষ, তাই খুব একটা বেশি কিছু করব না, জাস্ট অল্প অল্প পরিমাণেই সব কিছু করব। আমার কাছে মনে হয় লুচি বেলার থেকে লুচির ডোটা তৈরি করা কঠিন, কারণ বেলতে আমার খুবই ইজি লাগে, তবে ওই ডোটা তৈরি করতে যে আমার এত বেশি কষ্ট হয় কেন আমি জানি না। লুচি তো বেলা শেষ, চলো এবার লুচিগুলোকে ভাজি করা যাক। তাই ফার্স্টেই কড়াইয়ে একটু তেল গরম করে লুচিগুলো আস্তে আস্তে ভাজি করে নিব। আর দেখো আমার লুচিগুলো কিন্তু অনেকটাই ফুলেছে। আর লুচিটা আমি অনেক সময় ধরে ভাজি করেছিলাম, একদমই কম ছিল, কারণ চুলার আঁচ যদি এখন বেশি থাকে আমার লুচিগুলো একদম পুড়ে যাবে। আর এই যে দেখো লুচিগুলো কত সুন্দর হয়েছে। আসলেই আজকে লুচিগুলো অনেক সুন্দর হচ্ছে, দেখো কত সুন্দর করে ফুলকো ফুলকো লুচি হচ্ছে। আর এটাই ফার্স্ট টাইম বানালাম যে এত সুন্দর করে ফুলকো ফুলকো হচ্ছে। এর আগেও লুচি আমি অনেকবারই করেছি, তবে এই রকম ফুলকো লুচি কখনো হয়নি। আর এই রকম ফুলকো ফুলকো লুচি দেখলে তো একদমই মনটা ভালো হয়ে যায়, তোমরা কি বলো? আগে বাড়িতে থাকতে লক্ষ্মী পূজার আগের দিন লুচি, নাড়ু এগুলো রাতেই বানিয়ে রাখতো, আর আমরা অনেকেই বসে ওইগুলো বানাতাম। আর বানাতে বানাতে আমরা তো অনেকটাই খেয়ে নিতাম। যাই হোক, লুচিটা তো বানানো হয়ে গিয়েছে, এখন চলো পিঠা বানানো যাক। আর ওই গরম তেলের ভিতরেই আমি যে আগে থেকে ডোটা রেখে দিয়েছিলাম ওইটাই দিয়ে দেব গোল গোল করে। আর ভুলক্রমে আমার চুলার আঁচটা অনেক বেশি ছিল, যে কারণে পিঠাটা আর উপরটুকু অনেকটাই পুড়ে যায়, কিন্তু ভেতরে অনেকটাই কাঁচা থেকে যায়। আর তারপর অনেকক্ষণ টাইম নিয়ে আবার ভাজি করার পর এই যে আমার পিঠার ফাইনাল লুক। নাড়ু, লুচি, পিঠা বানানোর পর এখন চলে যাব আলপনা দিতে। লক্ষ্মী পূজা আলপনা না হলে হয়? লক্ষ্মী পূজায় কে কে আলপনা দিয়েছো আর আলপনার ছবিটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই দিও, আমিও দেখব তোমাদের আলপনা কেমন হয়েছিল আর আমারটা কেমন হচ্ছে, অবশ্যই কমেন্ট করে বলো। লক্ষ্মী পূজা স্পেশাল আলপনা, আর এই আলপনায় লক্ষ্মীর পায়ের ছাপ যদি না থাকে তাহলে কি হয়? আর আমি কিন্তু সুন্দর করে তিনখানা লক্ষ্মীর পায়ের ছাপ এঁকে নিয়েছি।
লক্ষ্মীর পায়ের ছাপ অনেকভাবে দেওয়া যায়, তবে আমার এইটা ইজি মনে হয়েছে এবং দেখতে তো আমার কাছে বেশ ভালোই লাগছে, তাই আমি এইভাবে দিয়েছি। আলপনা দেওয়া শেষ করে স্নান করে এখন চলে যাচ্ছি কিছু ফুল আর দূর্বা তুলসী তুলতে। আর ছাদে এসেই দেখি সুন্দর একটা গোলাপ। গোলাপটা এখনও একটু বড় হবে, তাই আজকে আর গোলাপটাকে তুললাম না। বাকি যে ফুলগুলো ছিল ওইগুলো তুলে নিয়ে এখন চলে এসেছি নিচে। আর এখন আমি ফল কাটতে বসবো। ড্রাগন, আপেল কেটে রাখার পর এখন কাটছি তরমুজ। আর তরমুজ কার কার প্রিয় অবশ্যই কমেন্ট করে বলো। আর আমি আজকে তিন রকমের ফল দিব, তাই দুইটা কেটে রেখেছি। আর এখন তরমুজ কাটলে আমার ফল কাটা মোটামুটি শেষ। ভাবছিলাম তরমুজটার খোসা ফেলে দিব, কিন্তু পরে দেখলাম এটা অনেকটাই নরম, তাই জন্য আর খোসাটা ফেললাম না, ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। আর এই যে ফাইনালি আমার তরমুজ কাটাও কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি যাব ঠাকুরের জিনিসপত্র গোছাতে। আর ফার্স্টেই এসে ঠাকুরকে সুন্দর করে কয়টা ফুল দিয়ে সাজিয়ে নিলাম। আমার ছোট্ট একটা লক্ষ্মী ঠাকুর। এই লক্ষ্মী ঠাকুরটা কিনেছিলাম দুই হাজার বিশে, আর এখনও দেখো কত নতুন রয়েছে। আর এই যে আমি এখন সুন্দর করে ফলগুলো সাজিয়ে দিয়েছি। দূর্বাটা আমি পাইনি, যে কারণে দূর্বাটা দিতে পারিনি।
সব
কিছু সুন্দর করে গুছিয়ে দিয়েছি। আর এখন চলে যাব পায়ে একটু আলতা পরতে। আলতা পরতে কার কেমন লাগে? আমার তো বেশ ভালোই লাগে। আর আলতা অনেকেই এত কিচিমিচি বা গর্জিয়াসভাবে পরতে পছন্দ করে না, তবে আলতা তো আর রোজ রোজ পরা হয় না, যেদিন পরি সেদিন একটু বেশি করেই, একটু মোটা করেই পরি। আর এইটাও কেন জানি না আমার কাছে দেখতে বেশ ভালোই লাগে। আর আলতা পরার পর চলে এসেছি ঠাকুরের ধূপ দ্বীপ জ্বালাতে, আর জ্বালিয়ে দিলাম। এখন আমি পাঁচালিটা পরবো। আর এই পাঁচালিটা ও আমাকে দিয়েছিল সেই দুই হাজার বিশ সালে গিফট হিসাবে। পূজাতে আমরা ঘুরতে এসেছিলাম, তখন ও আমাকে এটা কিনে দিয়েছিল। তারপর সব কিছু একটু দেখে নিচ্ছিলাম, আর এখন পাঁচালিটা পরবো।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মন্দ মন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিছেন নানা কথা সুখে আলাপন।
পাঁচালি পড়া শেষ করে ঠাকুরকে ভোগ দিয়ে দিব। আর ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। বাই।